আসসালামু আলাইকুম সম্মানিত ফলোয়ার্স বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আমাদের ছাদ বাগানটা দেখানোর জন্য মূলত আসছি। এই যে আমার ছাদ বাগান, আমার পিছনে দেখেন অনেক সুন্দর প্রকৃতি, অনেক সুন্দর প্রকৃতি। আমি রিভাস ডেইলি লাইফ থেকে রিভা বলছি, কুমিল্লা থেকে। আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন ভিউয়ার্স বন্ধুরা, অনেক সুন্দর একটা বাগান। এই যে এখানে আমার মেয়েও আছে। তো আমরা আসছি সকাল সকাল, এখন বাজে 12টা, সম্ভবত 12টা বাজবে। তো 12টার সময় আপনাদেরকে আমি দেখাতে আসলাম। দেখেন অনেক সুন্দর হয়েছে ফুলকপি। আমার বাবা অনেক কষ্ট করে, এই যে আমার বাবা দেখেন, এই যে আমার বাবা অনেক কষ্ট করে গাছগুলো লাগিয়েছে। আসলে বাবারা এমনই হয়।
বাবারা নিজে সহজ সরল জীবনযাপন করতে অনেক বেশি পছন্দ করে। আমার বাবার দুইটা পাঞ্জাবির বেশি পাঞ্জাবি পরতেই চায় না। আর নতুন নতুন কিছু হলে তো একদমই নিতে চায় না, বলে কি প্রয়োজন কি প্রয়োজন। আসলে আমরা তো বুঝি সব বাবারাই এমন, নিজের প্রয়োজনীয় জিনিসটা না কিনে সন্তানের প্রয়োজনীয় জিনিসটা, সন্তানের আবদারের জিনিসটাই সবসময় কিনতে চায়। আর এই যে দেখছেন না, এগুলো অক্লান্ত পরিশ্রমের ফল, সারাদিন এইগুলো নিয়ে থাকে। আমার বাবার বাড়িটা কিন্তু আমার বাবার পাঁচতলা বাড়ি, সব কিছু করেছে একমাত্র পরিশ্রমের কারণে। সেই জন্যই বলি আসলে পরিশ্রম মানুষকে ঠকায় না, যত যাই কিছু বলেন। আমার বাবা আর্মি পার্সন ছিলেন, আর্মিতে রিটায়ার্ড করার পর থেকে এই কাজগুলো করে যাচ্ছেন সব সময়, বন্ধ করে নাই, একদম পরিশ্রম বন্ধ করে না। টমেটো গাছ কয়টা লাগিয়েছে আমি ঠিক জানি না, তবে ফুলকপি লাগিয়েছে 100টা। এখানে পাঁচতলায় আছে এই গাছ, গাছগুলো ফুল এসেছে, অনেক সুন্দর ফুল এসেছে।
কিসে দিয়ে কিতা হইতেছে আল্লাহ জানে।
আবার কিছু কিছু ছোট ছোট টমেটো আসছে। আশা করি এ মাসের মধ্যেই, মানে 10 থেকে 15 দিনের মধ্যেই আমরা টমেটো খেতে পারবো। আর যখন আমি টমেটো নিব তখন আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখন চকচক করছে চারদিকে রোদ। শীতকালের এই সময়টা এত ভালো লাগে, মানে এখন শীত তো তেমন পড়ে না, আবার গরমও লাগে না, তো এই জন্য মিষ্টি রোদে অনেক ভালো লাগে। আর রোদের এই রোদটার ভিতরে কিন্তু কাজ করা যায়, আর এই রোদটার ভিতরে কাজ করতে পারলে কিন্তু শরীরের জন্য অনেক উপকার। আমাদের শরীরে এখন ভিটামিন ডি এর অনেক অভাব, কেননা আমরা এখন বাইরে যেতে চাই না, আমাদের ছেলেমেয়েরাও বাইরে খেলাধুলা করতে চায় না, বেশি একটা যেতে চায় না, শুধু রোদ লাগে গরম লাগে বলে চলে আসে। কিন্তু এই যে সময় রোদটা, এই রোদটা কিন্তু শরীরের জন্য অনেক উপকার, ভিটামিন ডি এর ঘাটতি পুরো দূর করে। আমার আব্বা মা আসলে অনেক পরিশ্রম করে বলেই এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ সুস্থ আছে, শুধুমাত্র এই পরিশ্রমের কারণে। কারণ উনি কখনো এক মিনিট কি মানে এক ঘন্টাও কাজ ছাড়া ছিল এমন হয় না, সব সময় একটা না একটা, একটা না একটা করতেই থাকে। ইউজ করে একটা বাটন ফোন, বাবা আরে বাবা, এত স্মার্টফোন থাকলে কি হয়েছে, শুধু বলে যে আমি পারবো না, পারি না। আসলে চেষ্টা করলেই কিন্তু পারতো, কিন্তু ওই যে মানে টাকা খরচ হয়ে যাবে, কেন টাকা খরচ করবে, এই একটা চিন্তা তাদের মাথায়। আগের দিনে বাবারা বেশি আসলে তারা চায় না একটা টাকা বাড়তি খরচ করতেই চায় না কোনোভাবেই।
পোকা, তুমি পোকার কাছে যাচ্ছ কেন? কি কই কই পোকা কই?
বিশেষ করে আমার বাবা কোনোভাবেই ওরকম টাকা পয়সা খরচ করতে চায় না, শুধু চায় যে কীভাবে টাকাগুলো রেখে মানে নিজেদের সন্তানদের জন্য, নায়নাত করে আছে ওদের জন্য রেখে যাবে, সব কিছু গুছিয়ে যাবে, ওই চিন্তা, ওই পেরেশানি সবসময় কাজ করে।
এই যে পোকা, কোথায় পোকা, কোথায় পোকা, কোথায় পোকা? ভয় পাও? এই যে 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 পোকা, পোকা ধরবে, চলো। এই যে, ওরে বাবা রে, এই যে পোকা, এই যে পোকা, পোকা পোকা, ওরে বাবা, ডেঞ্জারাস।
কয়েকটা দেখলেই হইছে, এই পোকা নিয়ে শুরু হয়ে যায় ওর গবেষণা। এই পোকা, আম্মু পোকা, অনেকবার বলবে পোকা পোকা। তো যাই হোক, এই যে দেখছেন আমি ঘুরে ঘুরে আপনাদের সাথে কথাও বলছি, আবার আমার ছাদ বাগানটাও দেখাচ্ছি। কেমন লাগছে আমার ছাদ বাগানটা? আমার না, অবশ্যই আমার বাবার, কারণ এগুলো সব কিছু করেছে আমার বাবা, আমি তেমন কিছু না।
ইস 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 ইস।
আমি হচ্ছে শুধু যে কয়টা পেঁপে গাছ দেখেছেন না, ওই পেঁপে গাছগুলো আমি লাগিয়েছি, আর বাকি আদার্স যা আছে সব কিছু আমার বাবা লাগিয়েছে। আর এখানে পানির ব্যবস্থাও আছে, এই যে ডাম, বড় বড় ডামগুলো আছে রাখা আছে, এই ডামগুলো দিয়ে পানি দেয়া হয়। তো এখানে আছে এটা কুমড়া গাছ, এটা অনেক আগে আমি শেয়ার করেছিলাম কুমড়া গাছের ছবি, অনেক সুন্দর হয়েছিল। কুমড়ার ফুল আসছে কিন্তু কুমড়া হয় নাই। কিন্তু এখন এই যে এখানে মেহেদি গাছটা আছে, এটা আমি লাগিয়েছিলাম অনেক আগে, কিন্তু এটা তেমন একটা হয় নাই, কারণ এটার মাটি হয়তো বা যত্নের অভাব ছিল, সেই জন্য হয় নাই বেশি একটা। তবে এই গাছগুলো হয়েছে। আর এই বালতিগুলো দেখছেন না, এগুলো কিন্তু ভাঙারি দোকান থেকে একটু কম দামে, কেজি সম্ভবত 60 টাকা করে আব্বা কিনে এনেছে। কিনে এনে এগুলো আমাদের নিচে মাটি আছে, গোবর আছে সামনে, তো ওইখান থেকে মাটি গোবর মিক্স করে সার বানিয়ে তারপরে অনেক কষ্ট করেছে, মাটি উপরে তুলেছে, চারতলা মাটি তুলেছে, তারপর গোবর তুলেছে, তুলে ওইগুলো মিক্স করে বালতি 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 করে অনেক দিন লাগিয়ে এগুলো এভাবে তৈরি করেছে। অনেক গাছ, অনেক আরও আছে, এগুলো তো পাঁচতলায় দেখাচ্ছি আমি, এটা হচ্ছে ছাদে। তো চারতলায় আমাদের কাজ বাকি আছে, কাজ হয় নাই যেহেতু খোলা রয়েছে। চারতলায় অনেক গাছ আছে, আরেকদিন আমি আপনাদের সাথে চারতলার কপি গাছগুলো, বাকি অন্যান্য গাছগুলো আমি শেয়ার করব। আর আরেকটা ভিডিওতে আমার শেয়ার করেছি আমি কপি গাছ। তো এগুলোর অনেক যত্ন আদি করতে হয়, যা ভালো করেই জানেন। অলরেডি আমার এই বেগুন গাছগুলোতে ফুল এসেছে। ব্লগ ভিডিও দেখবেন, চারপাশের অবস্থাটা একদম চোখ বন্ধ করে উপভোগ করবেন।
আম্মু আসো। সাইফা
উপভোগ করলেই বুঝতে পারবেন প্রকৃতির সাথে মিশে থাকা গাছগুলো, গাছের কাছে যাওয়া কত ভালো লাগে, একটু উপভোগ করলেই বুঝতে পারবেন। এই যে আমাদের নিচে, এই যে আমাদের চারপাশটা, এটা হচ্ছে কুমিল্লা। আমি হচ্ছে কুমিল্লার মেয়ে। তো কুমিল্লার ভিতরে শহর থেকে খুব কাছেই এলাকাটা, ধুলিপাড়া শহর থেকে কাছে। এই যে ওইখানে দেখেছেন আমাদের ওই যে গোবরের ব্যবস্থা আছে, ওইগুলো থেকে ওইখান থেকেই আব্বা নিয়ে আসে। ওইখান থেকে নিয়ে এই যে এখানে পাঁচতলায় তুলে, কত কষ্ট চিন্তা করেছেন, অনেক কষ্ট, কিন্তু অনেক কষ্ট। এই গোবর বালতি করে করে চারতলায় আনা যে কি কষ্ট, ওরে বাবা, আমরা হয়তো পারবো না, আমরা এইসব ভাবতেও পারি না, কিন্তু আমাদের বাবারা কিন্তু ঠিকই করে যাচ্ছেন। যে এখানে ধনেপাতা কয়েকটা কিছু ধনেপাতা হচ্ছে, আবার নিচেও আছে। যা যা আমাদের শীতকালে আসলে প্রয়োজন, আমাদের আর সবজি কিনে খেতে হয় না। আর এগুলো যে করেছে এগুলো কিন্তু বিক্রিও করবে না।
সে দৌড়ে আমিও দৌড়ি, কারণ আমাদের ছাদে।
কি করবে জানেন? এগুলো হওয়ার পরে বিলাবে, এইজনকে দিবে, ওইজনকে দিবে। এইটাই হচ্ছে আমার বাবার শখ একমাত্র। আপনারা যারা আমাকে চিনেন জানেন, তারা কিন্তু অবশ্যই জানেন আমার আব্বু কিন্তু এগুলো বিক্রি করে না, কখনোই বিক্রি করে না। দুই চারটা যাও নেয়, আশেপাশে নিলে কেউ দিতে চাইলে দেয়, কিন্তু বেশিরভাগ কিন্তু এগুলো দিয়ে দেয়, এই জন্য ওইজনকে দিয়ে দেওয়া হয়। এই যে আমাদের ছাদটাতে সমস্যা হচ্ছে, আমাদের চারদিকে এটার বাউন্ডারি করা হয় নাই, যার কারণে এটার উপরে রিস্ক। নুসাইফাকে নিয়ে যাওয়ার পরে ভিডিও করা ফাঁকে ফাঁকে কিন্তু আমি অনেক টেনশনে ছিলাম ওকে।
যাই হোক, সুন্দর একটা সময় কাটালাম, সুন্দর একটা দিন।
আপনারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। আজ এইটুকুই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।